আসসালামু আলাইকুম গাইস। তো দেখুন সবাই আজকে কোন দিক দিয়ে যাবো নিজেও জানি না, তো সাথেই থাকুন, কোন দিকে কোন দিকে যায় তো দেখার জন্য সাথেই থাকুন। তো যাইতে যাইতে একটা গান শুনতে মন চাইলো, তো গানটা তাহলে শুনে হেলাই। তো আমগুলোর লগে কিন্তু একটা শিল্পী আছে, তো সে কিন্তু বিখ্যাত শিল্পী, বিখ্যাত না হইলেও সে কিন্তু কুখ্যাত শিল্পী। তো তার গানটা এখন আমরা শুনতে পারবো। তো দেখেন সে কেমন গানটা বলে।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
ভাঙ্গা বাড়ি করতেছে ওখানে দেখিস। আমি আগে বাউল মানুষ না করে হাইরাই।
ওরে মজনু কয় সোনার সান আয় তাড়াতাড়ি।
তো গানটা কেমন লাগলো সবাই একটু বইলে দিবেন। তো এখান দেখেন এখানে একটা লাউ গাছ, মানে লাউ গাছে এমন লাউ হইছে পুরা লাউই হয়ে রয়েছে, এখানে কোনো ঝিঙা পটল হয় নাই, লাউয়ে ভইরা গেছে। তো এখানে কি দেখেন একবারে পুরা মরুভূমি ভাই, বন্যায় সব ফসল খাইয়া লাইছে, কোনো ফসল রাখে নাই, বন্যায় সব ধ্বংস করে দিছে ফসল। তো এই মরুভূমির মধ্যে এসে পড়ছি। তো এই এই মাঠগুলোতে কিন্তু ফসল থাকার কথা। শেরপুরের বন্যা সম্পর্কে আপনারা তো জানেন, অনেকেই নিউজে দেখছেন। তো আমরা এই মরুভূমির মধ্যে আইছি, আসার পর দেখে খুব খারাপ লাগলো। তো চতুর্দিকে শুধু মরুভূমি, আপনাদের দেখাচ্ছি দেখেন মরুভূমির কারণে মানে আমরা যে কোন জায়গায় আছি নিজে বুঝতে পারতেছি না, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। তো ওই দিকে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত, তো ওই সরিষা ক্ষেতগুলোর দিকে আমরা এখন যাব। তো ফাইনালি সরিষা ক্ষেতের মধ্যে এসে বললাম। তো এখানে এসে যদি সরিষা ক্ষেতে কিছু সেলফি না উঠাই তাহলে তো আসারে ব্যর্থ হয়ে যাবে। তো সন্ধ্যা হয়ে আসতেছিল প্রায়, তো এখন আর কি করবো, দ্রুত কিছু সেলফি উঠানোর জন্য প্রস্তুত নিয়ে নিলাম। তো দেখেন মানে আমার দেখাচ্ছিল যে সরিষা থেকে নাকি কেমনে তেল বের হয়, তো ওইটা আমার দেখাচ্ছিল একটা ফুল উঠে, তো সেখান থেকে দুঃখের বিষয় তেল বের হইলো না। তো এখন সেলফি তোলার মোডে চলে আসলাম। দেখেন আসলে ভিউটা কিন্তু অনেক সুন্দর আসছে, তো এখানে সেলফি তোলার মানে আনন্দটাই অন্যরকম। দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজাইরা টিভির ভিডিও সবসময় দেখবেন।